নয় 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 মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 এ মধুর খেলা। কতবার যে নিভল বাতি, গর্জিল ঝড়ে রাতি, কতবার যে নিভল বাতি, গর্জিল ঝড়ে রাতি, সংসারের এই দোলায় দিলে সংশয়েরই ঠেলা। সংসারে দোলায় দিলে সংশয়েরই ঠেলা। নয় নয় এ মধুর খেলা। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্নায় উঠেছে। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্নায় উঠেছে। ও গো রুদ্র দুঃখে সুখে এই কথাটি বাজল বুকে, ও গো রুদ্র দুঃখে সুখে এই কথাটি বাজল বুকে। তোমার প্রেমে আঘাত আছে নাইকো অবহেলা, তোমার প্রেমে আঘাত আছে নাইকো অবহেলা। নয় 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 এ মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 এ মধুর খেলা।
এই ঠাকুর ওই হ্যারিসন রোডে মণি মল্লিকের বাড়িতে সিংহবাহিনী দর্শনে এসেছিলেন। তো ঠাকুর এখানে সিংহবাহিনী ওই মল্লিকদের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, তো বিভিন্ন মল্লিকের বাড়ি। তো সেই যখন মাঝে মাঝে একটা সময় আসে সেই সময়টা মণি মল্লিকের বাড়িতে আসবেন। তখন ঠাকুর এই মণি মল্লিকের বাড়িতে সিংহবাহিনী দেখতে গেছিলেন। বোধহয় অন্য কোনো মল্লিকের বাড়িতেও গেছিলেন, আমার সেটা ঠিক মনে পড়ছে না, কিন্তু মণি মল্লিকের বাড়িতে সিংহবাহিনী দেখতে গেছিলেন আমার মনে আছে। তো সেই সিংহবাহিনীকে আমিও দর্শন করে এসেছি মণি মল্লিকের বাড়িতে যখন ছিল। মণি মল্লিকের বাড়ি হচ্ছে হ্যারিসন রোডের ওপরে, তো চিতপুরে হ্যারিসন রোডের ক্রসিং মোটামুটি। তো পাঁচিল ঘেরা বড় বাড়ি, নাট মন্দির বড়। তো ঠাকুর সেখানে গিয়ে সিংহবাহিনীকে সঙ্গে শ্রীমা ছিলেন, বললেন এখানে সিংহবাহিনীকে পুজো দিতে হয় বলে 2 টাকার বোধহয় পুজো দেওয়া হয়েছিল। তারপর সিংহবাহিনীর প্রসাদ টসাদ খেয়ে মণি মল্লিক এসে এর সঙ্গে একটু কথা হয়েছিল। সেখানে বলছে তুমি এত মোসাহেব নিয়ে থাকো কেন? মোসাহেব মানে যারা ওই তোষামোদ করে আর কি, তাদের বলে মোসাহেব। বড় লোকদের মোসাহেব থাকে, বড় লোকদের কেন, নেতা মন্ত্রীদেরও প্রচুর মোসাহেব, এখন এখন হাজার হাজার মোসাহেব। তো তখন মণি মল্লিক ঠাকুরকে বলেছেন যে আমি মোসাহেব নিয়ে থাকি বলে আমাকে তুমি উদ্ধার করবে না? হ্যাঁ, এই কথা মণি মল্লিক বলেছেন ঠাকুরকে উত্তরে। তো মণি মল্লিকের মা খুব ভক্ত ছিলেন ওই ঠাকুরের। তো মণি মল্লিকের একটা বাড়ি ছিল, সেটা হচ্ছে চিতপুর রোডের ওপরে। ওই মণি মল্লিকের বাড়ি থেকে একটুখানি চিতপুর রোডের ওপরে। তো সেখানে দোতলায় সমাজ মন্দির, ঠাকুর ওখানে ব্রাহ্ম সমাজের এতে নিমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। সঙ্গে রাখাল মহারাজ, শ্রীমা এবং ঠাকুরের সঙ্গে রাখাল মহারাজ শ্রীমা ছিলেন, আর বোধহয় হৃদয়ও ছিল। তো সেখানে সমাজ বাড়িতে তো সমাজের সমস্ত যা কাজকর্ম সেটা হলো। ওই ব্রাহ্ম সমাজের একজন বেদিতে বসে ওই ব্রাহ্ম সম্বন্ধে বক্তৃতা টক্তৃতা দেয়। তো ঠাকুর সেখানে সব শুনলেন উনি। এবার তারপরে খাওয়া দাওয়া হয়, প্রত্যেক উৎসবেতেই ওদের খাওয়া দাওয়া হয়। তো খাওয়া দাওয়া যখন এ হয়েছে তখন আর ঠাকুরকে কেউ আর পোষে না। তখন ঠাকুর অত ব্রাহ্ম সমাজে তখন পরিচিত না, বোধহয় কেশব সেন আসেও নি সেদিন সেখানে, কেশব সেনের নামটা পায় না। তো এবারে খেতে বসিয়েছে, তো ঠাকুরকে আর কেউ ডাকে না। তখন ডাকে না। এদিকে রাখাল মহারাজ খুব অসন্তুষ্ট হচ্ছেন। তো অসন্তুষ্ট হয়ে রাখাল মহারাজ বলছেন যে চলুন, এখানে খাওয়ার দরকার নেই, চলে যাই আমরা। তো ঠাকুর বললেন দাঁড় বস তো, দাঁড়া, এত রাত্রে গিয়ে দক্ষিণেশ্বরে খাবি কী করে? দক্ষিণেশ্বরে তো কোনো খাবার পাবি না, এত রাত্রে ফিরে কোথায় খাবার পাবি, দাঁড়া বস তো বলে যেখানে জুতো টুতো রাখে সিঁড়ির নিচে ওই বসলেন। কোনো রকমে কেউ একটু একটু মুখে দিল, আর ঠাকুর একটু সামান্য মুখে ঢুকে দিয়ে তারপরে দিলেন। এটা হচ্ছে ঠাকুর শ্রীমৎ যেটা বলছেন সেটা হচ্ছে, ঠাকুর যদি ওখান থেকে না প্রসাদ বা খেয়ে যদি চলে আসতেন তাহলে কিন্তু ওই মণিমল্লিকের খুব অপরাধ হতো। সেই অপরাধটা তো পাপের পর্যায়ে পড়ে না, মা তো এটা ক্ষমা করতেন না জগৎজননী। তো সেইটা থেকে বাঁচাতে ঠাকুর মণিমল্লিক বাড়িতে দেখুন, এদের এই ঠাকুরের এই মান অপমান জ্ঞান এসব ছিল না, থাকে না, এদের থাকে না। ব্রহ্মপুরুষেরও মান অপমান জ্ঞান থাকে না। তো ওই মণিমল্লিকের ওই বাড়িটা এখন বর্তমানে ওটা মারোয়ারিদের হাতে চলে গেছে। মারোয়ারিরা কিনে ওই বাড়িটাকে এখন ওদের জৈন মন্দির তৈরি করেছে। জৈন, যেসব মারোয়ারিদের জৈন ভক্ত তারা জৈন মন্দির করেছে। আমরা যখন গেছি তখন কিন্তু ওটা জৈন মন্দিরে পরিণত হয়েছে। সব মারোয়ারি মায়েরা সব বসে বসে জৈন মন্দিরে মন্ত্রতন্ত্র পাঠ করছে, এ করছে। জৈন মূর্তি আছে, খুব বেশ বড়ই মূর্তি আছে, তাকে পুজো টুজো করছে, এইসব আছে। তো এটা আমরা দর্শন করেছি। আচ্ছা, এবারে আমি আসি ওই ঠাকুর কলুটোলায় কুঞ্জ মল্লিকের বাড়িতে, কুঞ্জ মল্লিক না, কুঞ্জ ধরের বাড়িতে গেছিলেন। আমি ঠিক ওটা বলতে পারবো না মল্লিক না ধর। তো ঠাকুর কলুটোলায় ওই বৈষ্ণব চরণের কাছে খবর পান যে ওখানে বৈষ্ণব চরণের উপস্থিতিতে এ হয়, কী বলে, চৈতন্য ভাগবত পাঠ হয়, চৈতন্য চরিতামৃত পাঠ হয়, এবং সেখানে একটা আসন রাখা আছে, চৈতন্যের নাম করে একটা আসন রাখা আছে। তো ঠাকুরের স্বভাব ছিল যেখানেই ঈশ্বরের কথা হয় সেখানেই উনি চলে যেতেন। তো হৃদয়কে সঙ্গে করে ঠাকুর ওখানে গেছেন, গিয়ে ওখানে চৈতন্য সভায় পাঠ টাট হচ্ছে। সেই সময় ঠাকুর কী করেন, যে চৈতন্যের আসনটা ওদের তুলসী মঞ্চ আছে তার পাশেই রাখা থাকতো, ওখানে যেন চৈতন্যদেব এসে বসবেন। কেননা একটা ভাগবতের তো কথা আছে যে এখানে ভগবানের কথা হয় সেখানে ভগবান এসে হাজির হন। তো ঠাকুর কী করেছেন, ভাবেতে গিয়ে সেই চৈতন্যদেবের আসনে বসে পড়েছেন। তো সেই মুহূর্তে কোনো রকম হইচই হয়নি বটে, কিন্তু পরে এটা নিয়ে ওদের মধ্যে খুব হইচই হয় যারা চৈতন্য ভক্ত। এবং এই হইচইটা গিয়ে বৈষ্ণবচরণের গুরু কালনায় ভগবান দাসের কাছে পৌঁছে, কালনায়। তো ঠাকুরের কাছে এইসব কথা গেছে। তখন ঠাকুর একদিন হৃদয়ের সঙ্গে কালনায় গিয়ে হাজির। তো ভগবান দাস খুব বড় মহাপুরুষ ছিলেন, তিনি এটা কীভাবে বুঝতে পারলেন যে এখানে আজকে কোনো এ আসছে, কোনো মহাপুরুষ এখানে আসছে। তো যাই হোক, তারপরে তো ঠাকুর হৃদয়ের সঙ্গে ভগবান দাসের কাছে হাজির হয়েছেন। তো ঠাকুরের এখন স্বভাব ছিল হৃদয়ের পেছনে ঠাকুর যেন লুকিয়ে রয়েছেন। তো সেই অবস্থাতে ঠাকুর ভগবান দাসকে খুব বকলেন। আমি ঠিক বকুনিটা মনে নেই কথাটা। তো সেই ভগবানের বকা তো, সেই ভগবানই তো ভগবান দাসের হৃদয়ে বসে রয়েছেন। তো যখন বকলেন, তিরস্কার করলেন, তখন ভগবান দাস বুঝতে পারলেন যে স্বয়ং চৈতন্যদেব এসে আমাকে এ করছেন। তখন ঠাকুরকে নিয়ে এসে খুব আদর আপ্যায়ন করেন ভগবান দাস। এবং ভগবান দাস সেই দিন থেকে বলেন, নিজেই প্রচার করেন, যেখানে আপত্তি করেছেন কেন বসতে দিল যাকে তাকে এরকম করে, আপত্তি ভগবান দাস করেছিলেন তীব্র। তো সেই আপত্তি তুলে নিয়ে ভগবান দাস বললেন, না, এই শ্রীরামকৃষ্ণ ওই চৈতন্যদেবের আসনে বসারই উপযুক্ত। এই ঘটনাটা আছে। এই জায়গাটা আমি অনেকবার গেছি, এই ঠাকুর যেখানে বসে পড়েছেন সেই জায়গাটা। ওদের ওটা দুর্গা মণ্ডপ এখন, তখনও ছিল দুর্গা মণ্ডপ। দুর্গা মণ্ডপের সামনে তুলসী মঞ্চ আছে, সেই তুলসী মঞ্চের পাশে আছে। আর উঠোনেতে, সামনে যে উঠোনটা, সেই উঠোনেতে ভাগবত পাঠ হতো। তা এখন এই শরীরের ভাগাভাগি হয়ে সে উঠোন ফুঠোন দেখি এবারে আজ যখন লাস্ট গেলাম, তাও 20-30 বছর আগে, তখন ভাগাভাগি হয়ে উঠোন ফুঠোন সব ভাগের মধ্যে পড়ে গেছে, নেই আর কিছু, শুধু দুর্গা মণ্ডপটা রয়েছে। এবং বাড়ির যে মেন এন্ট্রান্স ছিল সেটাও ভাগাভাগির মধ্যে চলে গেছে। গিয়ে এ বাড়ির পাশে একটা এন্ট্রান্স হয়েছে, সেখানে একটা ফলক অবশ্যই আছে যে শ্রীরামকৃষ্ণ এখানে এসেছিলেন, সেখানে একটা পাথরের ফলক দিয়ে কিন্তু লেখা রয়েছে। এবং আমরা যখন লাস্ট আমি যাই, তখন আমাকে ওই পাশের দরজা দিয়ে এই সরু গলির মধ্যে, ওখানে কেউ কিন্তু আপত্তি করে না বা করেনি, আমরা কোনোদিন আমাদের আপত্তি কেউ করেনি, খুব ভালোভাবে ব্যবহার করেছিলেন যা ছিলেন। এবং লাস্ট যখন গেছি তখনও ওরা দরজা খুলে দিয়েছেন বা খুলে দিয়েছেন, আমরা গিয়ে ওই জায়গাটা দর্শন করে এসেছি। তো এখন বর্তমানের অবস্থা আমি জানি না যে সেখানে আর দুর্গামণ্ডপ আদৌ আছে কি না, কি ভাগাভাগির মধ্যে কোথায় গেছে সেটা আমি জানি না। ওখানে কিন্তু ঠাকুর এসেছিলেন, ওই এসে চৈতন্যদেবের আসনে বসে পড়েছেন। এটা কথামৃতের অঙ্গ। এইটাও হচ্ছে ঠাকুরের একটা, আপনারা যদি খোঁজ নিয়ে ওখানে যেতে পারেন কলুটোলায় ওই ধরদের বাড়িতে, হ্যাঁ, তো যেতে পারেন, গিয়ে দেখতে পারেন, যদি থাকে ঠাকুরের ওই জায়গাটা দর্শন করতে পারবেন।